হ্যালো ফ্রেন্ডস, পোস্টে আপনাদের সকলকে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে জানবো বাংলাদেশ এবং আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলের অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ম্যাচের সময়সূচি, যেটা মূলত অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে বাংলাদেশ এবং আফগানিস্তান দুই দলেরই প্রথম ম্যাচ, এবং আমরা মূলত এই ভিডিওর মাধ্যমে সেই ম্যাচটার সময়সূচি জানব। তার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে মূলত জানতে পারবেন বাংলাদেশ এবং আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ দলের অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের যে ম্যাচটা অনুষ্ঠিত হবে সেই ম্যাচটার সময়সূচি। তাহলে দেরি না করে আমরা দেখে আসি দুই দল কবে মুখোমুখি হবে। আফগানিস্তান এবং বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে মুখোমুখি হবে আসছে ডিসেম্বরের, মানে আগামী মাস আগামী মাস ডিসেম্বর, সেই ডিসেম্বর মাসের তেরোই তারিখ বা বা তেরোই ডিসেম্বর দুই দল মুখোমুখি হবে একে অপরের। এর আগে কিছুদিন আগে বাংলাদেশের বিপক্ষে একটি সিরিজ খেলে গেছে বাংলাদেশের গড়ের মাটিতে এই আফগানিস্তান, তারা অত্যন্ত ভালো করেছে, সিরিজটি ড্র করেছে তারা দুই দুই ব্যবধানে। এবং মূলত তেরোই ডিসেম্বর এই ম্যাচটি এখন পর্যন্ত কোন টাইমে অনুষ্ঠিত হবে তা এখন পর্যন্ত ঠিক না হলেও মূলত এই ম্যাচটি অনুষ্ঠিত হতে পারে বাংলাদেশ সময় দুপুর দুইটার দিকে, কিন্তু তা এখনও নিশ্চিত হওয়া যায়নি।